আমি এমন একটা মেয়ে, যখন যেখানেই থাকি না কেন সেই রকমভাবেই মানিয়ে নিতে পারি সবকিছু। আসলে গ্রামের মেয়েদের হয়তোবা একটু ধৈর্য শক্তিটা একটু বেশি হয়। যেমন আমি বিদেশে ঘুরে বেড়াই, তেমন আমি নিজে গ্রামের বউ হয়ে কিন্তু খুব সুন্দরভাবে নিজের সংসার গুছাতে পারি। অর্ধেক রান্না আমার শাশুড়ি করেছিল সকালবেলাতে। হঠাৎ তার শরীরটা একটু খারাপ দেখা যায়, যার কারণে আমি তাকে উঠিয়ে দিয়ে নিজেই রান্না করতে বসলাম। এখানে হচ্ছে আমি সকালবেলার জন্য আলু ভর্তা বানিয়েছি।
ছি
কাজ কমপ্লিট করে চলে আসছি ঘরে। দুইটা ঘর গোছানো, মোছা, ঝাড়ু দেওয়া সবকিছু আমি নিজের হাতে করি। আগে একজন হেল্পিং হ্যান্ড ছিল, তো উনি হচ্ছে ঠিকমতো কাজকর্ম করে না, যার জন্য তাকে বিদায় দিয়ে দিয়েছি। নিজের কাজগুলো আমি নিজে করতেই বেশি পছন্দ করি। গ্রামের একটা বাড়িতে হাঁস, মুরগি, গরু, ছাগল সবকিছুই থাকে। আমাদের বাসায় কিন্তু সবকিছুই আছে, আর সবকিছু আমি নিজের হাতে খুব সুন্দরভাবে কাজগুলো করতে পারি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, আশা করছি আপনাদের ভালো লাগবে। এই চাচা সবসময় আমাদের বাসায় টাটকা ফ্রেশ শাকসবজি দিয়ে যায়, ওনার খেতে ফলানো শাকসবজি। ওনার থেকে চাল কুমড়া রেখে হচ্ছে আম্মা কিন্তু রান্না বসাই দিয়েছিল।
জি লো
ভাত রান্না করে ফেলছে, তো এক চুলায় ডাল আর এক চুলায় হচ্ছে চাল কুমড়া তরকারি ঝোল দিয়ে দিয়েছে, শুধু মাছটা ভেজে দিতে হবে।
এই ছে
যে এখানে ভাত রান্না হয়ে গেছে। হঠাৎ করে আমার শরীরটা অসুস্থ, তো আমি বসে পড়লাম এখানে মাছ ভাজার জন্য।
সকাল
সকালবেলা আলু সিদ্ধ করে ফেলছে, শুধু আলু ভর্তাটা করা বাকি। একটা মেয়ের সবকিছুই জানা দরকার। অনেক মেয়েরাই আছে সব জায়গায় নিজেকে মানিয়ে নিতে পারে না। আর হ্যাঁ, চুলার কথা বলবেন না কেউ, চুলার মধ্যে হচ্ছে গতকালকে পিঠা বানানো হয়েছিল, যার কারণে হচ্ছে পিঠার আটা পড়েছে। এই চুলার মধ্যে প্রতিদিন অনেক রান্না বান্না হয়, যেমন মানুষের রান্না হয় তেমন কিন্তু গরুর খামারের গরুর জন্য রান্না করা হয়। বিশাল বিশাল পাতিলে হচ্ছে গরুর খাবার রান্না করা হয়, গরুর জাউ রান্না করা হয়, গরম পানি করা হয়। এখানে আমি মাছগুলা ভেজে নিতেছি। এইদিকে আমার ছেলে হচ্ছে মনের সুখে দোলনা খাইতেছে, তো আমি হচ্ছে পিড়ার উপরে থেকে একটা বাটি নিতে আসছি। আর হ্যাঁ, সকালবেলায় কিন্তু থালা বাসন এগুলা সব ধুইয়া তারপর হচ্ছে পিড়ার মধ্যে শুকা দিছি। ও হ্যাঁ, চুলার কথা বলতে নিছিলাম, যাই হোক বেশি রান্না বান্নার কারণে চুলাটা তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। তো এখানে হচ্ছে আমি ডালটা বাগার দিয়ে নিতেছি, ডালটা বসায় রেখে গেছিল আমার শাশুড়ি। আর এইদিকে হচ্ছে ভর্তার জন্য শুকনা মরিচ ভাইজা নিলাম, ডাল কিন্তু বাগার দিয়ে ফেলছি, এখন হচ্ছে ঘরে নিয়ে যাওয়ার পালা। এইদিকে হচ্ছে আমি মাছ ভেজে চাল কুমড়া তরকারিতে দিয়ে দিয়েছি। তরকারিটা এখন আমি নামিয়ে ফেলবো, তরকারিটা কিন্তু অলরেডি হয়ে গেছে। অনেকেই হচ্ছে আমাকে বলেন, আপু আপনি সবকিছু পারেন, এত কাজ কিভাবে করেন? আসলেই আমি সবকিছুই পারি।
আর
এই কাজগুলো কিন্তু আমার অনেক আগে থেকেই শেখা, ছোটবেলা থেকে শেখা। এই যে দেখেন গরুর খামারের জন্য যে বলছিলাম না যে গরুর খাবার রান্না করা হয়, বিশাল বড় পাতিলায় হচ্ছে গরুর জন্য জাউ রান্না করা হয় আর গরম পানি করা হয়।
বিশ
এখানে হচ্ছে আলু সিদ্ধ করে রাখছিল, তো আমি এখন এই আলু সিদ্ধগুলো ভর্তা করে নেব। আর বলতে পারেন যে আপনাদের কি রান্নাঘর নাই? ওই যে পেছনেরটা হচ্ছে আমাদের রান্নাঘর, কিন্তু রান্নাঘরে আমার শাশুড়ি রান্না করে না। রান্নাঘরে রান্না করতে একটু গরম লাগে, যার কারণে হচ্ছে আমার শাশুড়ি রান্না করে না।
আমার শাশুড়ি তাই বাইরে রান্না করে খোলামেলা পরিবেশে। যাই হোক, এখানে শুকনা মরিচ পেঁয়াজ আমি নিয়ে নিয়েছি ভর্তার জন্য। তো এখানে শুকনা মরিচ বাইছে নিতেছি।
আমি কিন্তু আমার শাশুড়িকে বলি যে আম্মা গ্যাসে রান্না করেন, আমাদের লাকড়ি চুলায় রান্নার দরকার নাই। কিন্তু আম্মা বলবে যে না, কোনো প্রয়োজন নাই, আমি তো গরুর খামারের জন্য খাবার রান্না করবোই, তো আমি চুলার মধ্যে রান্না করে ফেলি। শাশুড়িরা কিন্তু এরকমই হয়, নিজের ছেলেদের আয় করে দেয়। তাকে আমরা যতই বলবো না কেন সে লাকড়ি চুলায় লাকড়িতেই রান্না করবে। আমার ভর্তা বানানো শেষ, তো আমি ভর্তা নিয়ে যাচ্ছি এখন ঘরে রাখতে।
এবার হচ্ছে ঘরটা পরিষ্কার করে নিব। তো কালকে হচ্ছে পিঠা বানাইছে, যার কারণে টেবিলে অনেকগুলো ময়লা টয়লা আছিল, ওগুলো পরিষ্কার করে নিলাম। এখন হচ্ছে বিছানা গুছাবো, ঘরটা পরিষ্কার করে সুন্দর করে ঝাড়ু দিয়ে নিব। এইগুলো তো প্রতিদিনের কাজ। যেহেতু একটু রান্নাঘরে সময় দিয়েছি তাই আমার একটু দেরি হয়ে গেছে। এবার হচ্ছে চলে আসছি আমার ঘরে। তো আমার ঘরে হচ্ছে ওই যে বড়ই গাছটা দেখতে পাচ্ছেন আমার মাথার উপরে, এইটা থেকে সারাদিন বড়ই ফুল পড়ে। সারাদিনই আমার হচ্ছে এই ওটাটা ঝাড়ু দিয়ে রাখতে হয়। এইদিকে হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি গরুর খামারের কাজগুলো করতেছে। সকালবেলা হচ্ছে গরুর খামারটা পরিষ্কার করে নিতে হয়, গরুকে খাওয়াতে হয়, গরুর দুধ দোয়াতে হয়। এখন হচ্ছে আমি উঠানটা ঝাড়ু দিয়ে নিতেছি। দেখেন কত পরিমাণে ফুল পড়ে। মাত্রই ঝাড়ু দিয়েছি আর মাত্রই আমার ছেলে হচ্ছে বড়ই গাছে একটা দোলনা বেঁধে নিয়েছে। সেই এই দোলনাতে সারাদিনই দোল খায় আর বড়ই ফুল আরো বেশি করে পড়ে। এবার আসলাম হাঁসের খোয়ার থেকে হাঁস ছাড়তে। আমাদের হাঁসগুলো এখন একটু ডিম দেয়া কমিয়ে ফেলেছে। বাড়িতে হাঁস মুরগি থাকার ফলে হাঁসের ডিম মুরগির ডিম কিনে খেতে হয় না, গরু আছে গরুর দুধ কিনে খেতে হয় না। আর আমরা সারা বছর ক্ষেতের ধানের চালের ভাত খাই। আমার শ্বশুর শাশুড়ি ধান বুনে। এবার হচ্ছে আমি ছাগলগুলোকে নিয়ে বের করে দিলাম বাহিরে। ঘরের দোয়াটা পরিষ্কার করে নিলাম। এখন হচ্ছে আমি চলে আসলাম ঘরে, তো বিছানা তুলবো। সকালবেলা ঘর পরিষ্কার করলে আর ঘরটা গুছালে কিন্তু মনে হয় যেন অর্ধেক কাজ শেষ।
ছেলের রুম গুছিয়ে আমাদের রুমটাও গুছিয়ে নিলাম। আমরা মেয়েরা চাইলে সবকিছুই করতে পারি, ঘরে বাইরে সমানভাবে। সব কাজ শেষ করে নিজেরাই স্মার্টও থাকতে পারি।